হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অনিন্দিতা, আর এই দেখো আমার সঙ্গে রয়েছে তোমাদের সবার প্রিয় জিনি, আর সাথে রয়েছে আমার হাজব্যান্ড। তো আমরা তিনজনে মিলে চলে যাচ্ছিলাম ঘুরতে। তো কোথায় যাব সেইটার জন্যই তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না। সবার আগে বলে রাখি, জিনির কিন্তু এটা প্রথমবার একটা লং ড্রাইভ ঘুরতে যাওয়া, কারণ আমরা জিনিকে কখনোই বাইরে কোথাও নিয়ে যাই না বেশি একটা, ওকে শুধুমাত্র চন্দননগর স্ট্যান্ডটুকু নিয়ে যাওয়া হয়।
I'm just trying to get to you like I wanna make you mine.
but এইটা দেখো, ওই ফার্স্ট টাইম এই গাড়িতে উঠে কী করছে এটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো কি করছে, তারপরে আমার তোমাদের সাথে কথা হচ্ছে।
I'm just spending all my thoughts on you like I need you now.
তুমি কিন্তু ভিডিওটা skip করবে না একদম।
I'm just trying to get to you like I wanna make you mine. Yeah. I'm just spending all my thoughts on you like I need you now. Mary Jane, please love me. Mary Jane, please hurt me. Mary Jane, please hate me.
তো আমরা যে রাস্তাটার ওপর দিয়ে যাচ্ছিলাম, রাস্তাটা সত্যিই খুব সুন্দর ছিল, যে মানে দারুণ লাগছিলো।
Mary Jane, please love me. I'm just trying to get to you like I wanna make you mine.
আর সেই দিনের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল যে আমি ভাবলাম এগুলোর একটু ভিডিও নিয়ে নিই, Just একটু তোমাদেরকে দেখাবো তাই জন্য। তো এই দেখো, আর এই যে আমি আর জিনি তো খালি গাড়িতে বসে, এই দেখো জিনি এখানে চুপটি করে বসে বাইরের দিকে তাকিয়ে আছে, কারণ আমরা একটা পেট্রোল পাম্পে গিয়েছিলাম গাড়িতে তেল ভরবে বলে, তো সেই কারণেই।
I'm just spending all my thoughts on you like I need you now.
তো যেখানে গেছিলাম ওখানে এই দেখো জিনি ওখানে দাঁড়িয়ে চুপটি করে দেখছে যে কী হচ্ছে ব্যাপারটা। আসলে ও একটু ভয় ভয়ও পাচ্ছিলো, কারণ ও কোনো সময় এরকম একটা আবদ্ধ জায়গায় থাকে না, তো সেই কারণেই ওর একটু ভয়ও লাগছিলো, বসতে পারছিল না, বসছিল আবার উঠে যাচ্ছিলো, একটু ভয় ভয় ছিল। যাই হোক, সেইভাবে আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম, মানে রাস্তাটা অনেকটাই পেরিয়ে গেছি আর একটুখানি বাকি ছিল, তো সেটাও যাচ্ছিলাম। আর এই দেখো এই রাস্তাগুলো এতটাই সুন্দর ছিল যে দেখতে কি বলবো। আমিও একটু জিনির ভিডিও নিয়ে নিয়েছিলাম, যিনি চুপটি করে বসে সামনের দিকে তাকিয়েছিল, তো দেখো কি করছে। তারপর তো হাফ রাস্তা নিয়ে যাও ঘুমিয়েই পড়েছিল। আমি বললাম যাক ঘুমোচ্ছে যখন আর এখন আর ভিডিও করবো না। এই যে তারপরে গাড়িটা জাস্ট একটু ব্রেক নিয়েছিল বলে উঠে বসে পড়েছে। তো এই দেখো আমরা এখান থেকেই যাচ্ছিলাম, প্রায় দেড় দু ঘন্টা রাস্তা, আর ভালো লাগছে না, ভাবছি কতক্ষণে গাড়ি থেকে নামবো, মানে জাস্ট বিরক্ত লাগছিলো। যিনিও ওখানে চুপটি করে বসে আছে, ওরও আর হয়তো ভালো লাগছিলো না, কারণ আমরা পাচ্ছি না, ওখানে কেমন একটা লাগছে, শরীর অস্বস্তি লাগছে, আর গাড়িতে বসে থাকতে পারছি না বেশিক্ষণ, ও পারছিল না। তো সেইভাবে আলটিমেটলি আমরা পৌঁছে যাই। এই দেখো আমরা পৌঁছে গেছিলাম, আর যিনি তো ওর সাথে খেলা করছিল, ও ওর নাম হচ্ছে কিং, ও জিনির ফ্রেন্ড। তো অনেক দিন ধরেই আমরা ওখানে যাবো যাবো ভাবছিলাম, আর যাওয়া হয়ে উঠছিল না, তাই ভাবলাম যে যাক এইবার একটু গিয়ে ঘুরে আসাই যাক ওদের বাড়িতে। তো কিং জিনিকে থেকে প্রচুরভাবে ভয় পাচ্ছিলো, আর জিনি খালি কিংয়ের পেছন পেছন দৌড়চ্ছে খেলবে বলে। এই যে কিং খালি দৌড়চ্ছে ভয়ে, আর জিনি ওর পেছন পেছন দৌড়চ্ছে, বেশ মজা হচ্ছিলো ওদের। তো এই কারণেই আমরা গিয়েছিলাম। তো এই যে আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, কারণ আমি অতটাও ভালো ভিডিও বানাতে পারি না, তবে চেষ্টা করি একটু করার জন্য। তো তোমরা আমাকে সাপোর্ট করলে আমি অনেকভাবে আগাতে পারবো, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো যাতে আমি ভিডিওটা নিয়ে অনেকটা আগাতে পারি। আর এই দেখো জিনিদের দুষ্টুমি কী যে করছে ওদেরকে কি বলবো।
তারপরে প্রায় রাত্রির আটটা সাড়ে আটটা বাজে, আমরা ওখান থেকে ব্যাক করি, আমরা বাড়ি চলে আসি। তো আজকের ভিডিওটা এত অবধি, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো।